Hello everyone, good morning বন্ধুরা, আমি সৌমিতা, soumi's world চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. এই যে দেখো, সকাল থেকে লেগে পড়েছি জোর কদমে কাজ কর্ম করার জন্য। আমার ঘরের অবস্থার কি হাল হয়েছে দেখো। তো আসলে আজকে না এই বেডটা খুলেছি, অনেক দিন ধরে খুলবো খুলবো বলে হয়ে উঠছিল না। আজকে সকাল থেকে বরকে ধরে এই বেডটা খুলে দিয়েছি। আর দু তিন দিন পরেই রয়েছে শিবরাত্রি, যদিও শিবরাত্রি চলে গেছে, শিবরাত্রির ব্লগটা খুব তাড়াতাড়ি আসবে। তো তার জন্য ঘরদোরও পরিষ্কার চলছিল, আর বেডটা তো খুলবো বলে হচ্ছিল না। আজকে সকাল থেকে ওকে বলে বেডটা খুলিয়েছি, এখন এটাকে পরিষ্কার করছি। সেই বিয়ের পর থেকে তো আর খোলা হয়নি, ভেতরে অনেক জিনিসপত্র এলোমেলো হয়েছিল, বিয়ের কিছু গিফটও পড়েছিল, তো ওগুলো সমস্ত কিছু বের করে ভালোভাবে পুছে নিচ্ছি। সোনাকে নিয়ে গেছি ওর বাবার সাথে ঘুরতে, ও থাকলে তো কোনো কাজই করতে দিত না, তাই ওকে নিয়ে গেছে। আর এখন দেখো আমি সমস্ত কিছু এখন পরিষ্কার করছি। যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো। এদিকে বাবা ছেলে এখন ঢোল নিয়ে বসেছে, দুজনের দুটো ঢোল। এটা তোর নতুন ঢোল, এটা পুরনো ঢোলটা দেখো ফাটিয়ে দিয়েছে, পাশটা তো নেই অবস্থা। আচ্ছা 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 বাজাও, ঠিক আছে, সরি আমি হাত দেবো না। তো দেখো না দুজন দুটো ঢোল নিয়ে বসে গেছে। কি যাত্রা করতে যাবে তোমরা? যাবে? বাবা যাবে? তুমিও যাবে? যাও, চলে যাও। বাহ, খুব ভালো হচ্ছে, এই সব করছে এখন এরা। বাবা করছে, বাজাও বাজাও। হুম, বিকেল চারটে বাজে। তো এখন আমরা এসেছি আমাদের বাড়ির এই যে বাড়ির পেছন দিকটায়। তো এখানে তো আসা হয় না, মানে লাস্ট আমি তিন বছর পর মানে এলাম বাড়ির পিছন দিকটা। আগে খুব আসতাম, আর সোনা হওয়ার পর থেকে আর সেভাবে আসাই হয় না এই পেছনের দিকে। আজকে ও ঘুম থেকে উঠে পড়ে সাড়ে তিনটে নাগাদ, তাই বললাম চলো একবার পেছন দিক থেকে ঘুরে আসি। এই যে আমাদের জমিন এদিকটায় রোয়া হয়েছে, এই যে একটা পুকুরে জল নেই, আর ওদিকে দেখাই চলো সোনা কি করছে। যা সব ককো নিয়ে পালিয়ে যাবি নাকি টোটো? বলো বলো ঠাম্মা তোমাদের ককো নিয়ে পালিয়ে গেলাম। ককো কই? উঠে পড়ছে তো কখন থেকে। ককো কই? তারা খাচ্ছিল এখানটারে।
কোথায় কোথায়?
ডোডো ককো কই? ধরে আন যা, একটা ধরে আন যা। কই
না না, ককা চুরিটে যা লাম্বা রেটে।
ককো ডোডোর ভয়ে ছুটে পালিয়ে যাচ্ছে।
করে আমি ভয়ে খেতে দিতে দিই।
পালিয়ে আয় বাবা, পালিয়ে আসো। ডোডো ককো তোমাকে দেখে ভয় পেয়ে গেছে।
চলো চলো চলো, বলো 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 বলো, চলো চলো, দিকে চলো, দিকে চলো।
আচ্ছা আসবি না?
ধাপ্পা ধাপ্পা।
তো চলো আমাদের ঘোরা হয়ে গেছে। আর এই যে মশাইয়ের বারবার ফোন আসতেছে ক্লাব থেকে, আজকে মিটিং মিছিল আছে ওনাদের, তাই তাই আমাদের তাড়া দিচ্ছে, চলো চলো পালিয়ে চলো।
হ্যালো।
কি গো ক্লাবে যাবে?
হুম,
পাপাকে নিয়ে যাবে?
চলো চলো।
পাপাকে নিয়ে যাবে? হুম। এই কে খাচ্ছে দেখা? তুলসী পাতা তুলে তুলে খাচ্ছে। খাচ পাপা খেয়েছে? পাপা তুলে খেয়েছে, তোকে খেতে হবে। হুম, তুমি ঘুরেছো, পেছনে ভালো লেগেছে? কুকু। তো পেছনের অনেক কিছুই পাল্টে গেছে এসে দেখলাম। আগে খুব আসতাম এই পেছনটায়, এখন আর আসাই হয় না। পেছনটায় দেখো পুরো কলা বাগানে ভর্তি। আর এই যে আমাদের পেছনের জমিনটায় রোয়া হয়েছে কিছুদিন আগেই, বেশ সুন্দর লাগছে পেছনটা, বেশ সবুজ সবুজ না, একদম গ্রাম্য পরিবেশ। ডোডো আমায় ছেড়ে চলে গেলি। আর আমাদের বাড়ির ঠিক পেছনটাই একদম কলা বাগানে ভর্তি। ডোডো, এই গাছটায় পেয়ারা হয়নি গো? নেই। আরে আম, ওই যে একটা আম গাছ, আম গাছে কত মুকুল এসছে, আম হলে হয়। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এখন সন্ধে ওই সাতটা মতো বাজে। এখন এই যে দেখো রেডি হচ্ছি বাবার বাড়ি যাব বলে। বরমশাইকে বললাম তাড়াতাড়ি এসো, কিন্তু এই যে দেখো এখনোই বাবু এসে পৌঁছয়নি। আমি তো এদিকে অলরেডি রেডি, ব্যাগপত্র গুছানো হয়ে গেছে, সোনাকে রেডি করব। মানে ওই যে তোমাদের দাদাভাই এলে সোনাকে রেডি করিয়ে বেরিয়ে যাব। তখন থেকে ফোন করেই যাচ্ছি, এদিকে বাবুর দেখা নেই। ওদিকে উনি ওদিকে মানে স্কুলের মাঠে ফুটবল খেলছিলেন, তো ওইসব খেলে আসতে ওনার দেরি হচ্ছে। বললাম তাড়াতাড়ি চলো, অন্ধকারও হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে বাইকে হাওয়ায়। কিন্তু ওই যে বাবু কথা শুনলে তো হয়। তো এই যে দেখো চলে এসছে, তাই আমি একটু বকাবকি করছিলাম। আর ও আসতেই এই যে এখন সোনাকে রেডি করছি, ওদিকে বরমশাইও রেডি হচ্ছে। এদিকে ব্যাগপত্র তো আমার গোছানো হয়ে গেছে, এখন শুধু বেরোনোর পালা। তো চলো এখন চটপট করে বেরিয়ে পড়ি। আর দেখতে পাচ্ছ সোনা কেমন সবাইকে টাটা করে দিচ্ছে। আর এদিকে আমার বরকে আজ একদম বর বর সাজিয়ে দিয়েছি, তো দুজন একদম রেডি। বললাম আসো একটু ভালো করে ভিডিও করি। তো চলো এখন বেরিয়ে পড়া যাক। তো এই যে দেখো চলে এসেছি বাবার বাড়ি। আর এই দেখো এটা হলো জেলি চকলেট, ভালো ডোডো খাচ্ছে। এটা ওর দাদা রেখে গেছে, ওরা তো নেই, ওরা গেছে। হায় খাওয়া হয়ে গেল। আর একটা জিনিস দেখাই, দেখো এই দেখো কত বড় টমেটো, দারুণ না? দেখতে পাচ্ছ ঠিকঠাক? দেখো ইয়া বড় টমেটো। এটা যদিও বাবার বাড়ির গাছে নয়, একজনের বাড়িতে হয়েছিল, দুটো দিয়ে গেছে। মানে দেখেই মনের একটা শান্তি এটা, তাই না? একটা পড়লে এখন দুদিনের হয়ে যাবে টমেটো পোড়া। তো চলো এদিকে এসছি, এখন ড্রেস ফ্রেস কিছুই চেঞ্জ হয়নি। এটা কি খাবি? মুখেটা শেষ কর, দাদা রেখে গেছে তোমার জন্য। হুম, ধরো কাঠি ধরো, ওদিকে ক্যামেরার সামনে দাঁড়াও।
তো এই যে শ্বশুরবাড়ি এসেই এখন বসে গেছে টিফিন করতে, সাড়ে সাতটা বাজে এখন। পরোটা বানানো হয়েছে, মিষ্টি আলুর তরকারি। ও আচ্ছা, ডোডো তো তাকেও দেখাতে হবে, ডোডো মিষ্টি খাচ্ছে। আসলে মেজদিরা যাচ্ছে ভুবনেশ্বর এইমসে ডক্টর দেখাতে, তার জন্য ওরা পরোটা নিয়ে গেছে। তো এই যে এখন খাচ্ছে। কেমন হয়েছে? ভালো ভালো ভালো। ডোডোর ফেভারিট গোল্লা পেয়ে গেছে, তো ডোডো খুব ভালো, তাই না? খুব ভালো, ইয়াম্মি ইয়াম্মি। হুম, তো চলো ওরাও খাচ্ছে, আমিও খাই। আমি কি খাবো? একবার তো বললেও না যে খাও। ডোডো খাচ্ছে, ডোডো যাচলো না মা খাও। আর এই যে না তো যাচেই নি, গেম নিয়ে ব্যস্ত।
না বেশ এ আছে
তো এই যে মা কি খুলছে দেখ, ধামা, বড় একটা ধামা চাপা দিয়ে রেখেছে। ডোডো এটা কি আছে? কুকু আছে। এই দেখ, এই যে একটা মুরগি দিয়ে গেছে কেউ, তো এখানে বেঁধে রেখেছে। কুকু কু, তুই তো রোজ বাড়িতে কুকু দেখিস রে।
আর
নো নাকি?
নো মানে চাপা দিবেন নি।
কাল কালকে এইটা খাবি? না, তোকে ধরে ধরে টানতে হবে না, খুলে দেবে। ককো ঘুরবে। তুই তো কুকু দেখিস তো রোজ।
কুকু তো দেখো, কুকু কুকু।
এটা এটা কালকে খাবে তুমি? হ্যাঁ, ঘুমা কুকু, ঘুমিয়ে যা। সকাল এখন ওই যে পৌনে দশটা মতো বাজতে যায়। তো কালকে আর ব্লগটা কন্টিনিউ করিনি। এখন দেখো এই যে তেল মাখবো মাথায়, এটা হলো ঘরোয়া তেল, ঘরে বানানো, মেথি কালো জিরে পেঁয়াজ অনেক রকম দিয়ে। তো এটা দিয়ে এখন চুলে লাগাবো। চুলের অবস্থা দেখো খুব খারাপ হয়ে গেছে। তো ওরা তো ওদিকে খাওয়া দাওয়া করছে, আর এদিকে আমি এখন হেয়ার ট্রিটমেন্ট করছি, কারণ অনেক দিন চুলে তেল লাগানো হয়নি। শ্যাম্পু করবো করবো বলে করাই হচ্ছে না, তেল লাগাবো আর লাগানোই হচ্ছে না। তো তেলটা বানিয়েছিলাম, কিছুটা বাড়ি নিয়ে গেছিলাম, কিছুটা এখানে ছিল, তো ওটাই এখন এই যে লাগাচ্ছি শ্যাম্পু করবো বলে। বেশ কয়েকদিন চুলে তেল লাগাবো লাগাবো করে লাগাই হচ্ছিল না, মানে লাগানোই হচ্ছিল না। তো ওই যে একটা তেল বানিয়েছিলাম, ওটাই এখন ভালো করে মেখে নিচ্ছি। একটু শ্যাম্পু করব চুলে, তো সেই জন্য রাত্রে মাখবো ভেবেছিলাম, কিন্তু আর সত্যি মানে মাখার হয়নি। তো সকাল থেকে এই কাজ ওই কাজ করতে একটু দেরি হয়ে গেছে, এখন ভালো করে মেখে নিচ্ছি। আর চুলটা তো আগের থেকে অনেক পাতলা হয়ে গেছে, মানে সোনা হওয়ার পর থেকে চুল এত পরিমাণে উঠেছে। তো যাই হোক, যেই কটা আছে ওটার তো ট্রিটমেন্ট করতে হবে। তো একটু শ্যাম্পু করবো, তার জন্য চুলে তেল মাখা, না হলে তো সেভাবে চুলে তেল মাখাই হয় না। যেদিন শ্যাম্পু করি ওই দিনই মেখে নিই। যাই হোক চলো ওইদিকে দেখি সোনা এখন কি করছে। একজন কি রান্না হচ্ছে দেখতে এসছে। কি রে ককো, ডাইরেক্ট কড়াই পড়বি? এই যে কি রান্না করছে রাঁধুনি, চেক করছে, খাবি?
মশলা প্লেট
চলে দেখবি আয়, ককো এসছে কি রান্না হচ্ছে দেখতে। দেখ, ই বাবা যাস না।
দু পিস মাছ আছে।
এটা কে? ককো কি বলছে, কি বলছে ককো বলছে?
আলাদা করে গরম করে।
ককো খাবে এসছে, খিদে পেয়েছে। ককোকে খেতে দে তো। পায়ে, ও পায়ে বাঁধা আছে তার, কে বেঁধে রেখেছে? যাও খুলে দাও, যাও, বেঁধে রেখেছে, ঘুরতে পারছে না। তোমার বাড়ির ককোগুলো খোলা থাকে ঘুরে?
এটা আলাদা করে এটা গরম করো, এটা
হ্যাঁ, এটাকে আজ খাওয়া হবে চিকেন কুকরুকু করে। পায়ে বেঁধে রেখেছে কেন? দিদাকে বক যাও।
খাওয়া দাওয়া দরকার নেই। ও
কুকুকে কেন বেঁধে রাখছো?
পা পা কেন?
হ্যাঁ, তার পায়ে কেন বেঁধে রাখছো?
ও ওই বেঁধে রাখছো কেন?
তো এই যে এখন বরমশাই এরা জামরুল পাড়ছে, কত জামরুল হয়েছে জানো তো। এই যে দেখো কত কুড়ি এসছে। আর এই যে দেখো এই সব প্যাকেটগুলোর ভেতরে বেঁধে রেখেছে, কারণ পোকা কেটে দেয় সব। এই যে দেখো সব। আর এই যে একটা বড় প্যাকেট, এই যে জামরুল। তো এখন একটা বাজে, এই যে সবেমাত্র স্নান টান করে এসেছি, এখন জামরুল পাড়া চলছে। দেখো না এগুলোর ভেতরে আছে না, দেখো বেশ হয়েছে, অনেকগুলো হয়েছে। আর এত পোকা হয় না, খাওয়া যায় না, সেই জন্য সব প্যাকেট বেঁধে দিয়েছে এগুলোতে। হ্যাঁ সামনে তো চলো এখন পাড়ি কটা। তো যাই হোক স্নান টান হয়েছে, জামরুল খাওয়া হলো, এখন সোনাকে খাওয়াবো। আর আজকে সন্ধেবেলা মাসিরা সবাই আসবে বাড়িতে, দু মাসি মেসোরা। তো যাই হোক সারাদিন একটু একটু করে পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো আর কমেন্ট করে জানিও আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। চলে এসছে সন্ধেবেলা এখন। আমি কালকে এসেছি, তুই আজকে এসছিস, ভালো লেগেছে তো? তুই অসুস্থ নাকি দেখি? ও কি হচ্ছে? কিছু হয়নি। আর এই যে একজন চলে এসছে এখন সন্ধেবেলা, খেতে এসছে খেতে।
ওটা পাখি,
এই যে মাসিরাও চলে এসছে। ও ডোডো কে এসছে?
মারে না মিমি, তো মিমি বলো মিমি। এই যে একজন জ্বালাতে এসছে, এতক্ষণ খেলছিল। আর এই যে এখন কটা বাজতে যায়, ছটা বাজতে যায়। রিভু এই যে আজকে আমাদের রাঁধুনি বসে গেছে মাংস রান্না করতে। আলু কষানো হয়ে গেছে, মাংস কই?
মাংস এখন আছে, ঢাকানো আছে।
চিকেন। তো এই যে এনাকে বসিয়ে দেওয়া হয়েছে, এ চলে এসছে সন্ধে করে, এসে এই যে রান্না করে ও খাবে। ঠিক আছে, ভালো করে রাঁধবি।
সবসময় আমাকে দিয়ে খাটায়, এই মেয়েটা খায়।
হ্যাঁ সেই, আর আমি যে কাটিং কুটিং বাছিং সব করে দিচ্ছি তোকে,
সবসময় আমাকে দিয়ে খাটাবে।
তো রাঁধ রাঁধ ভালো করে রাঁধ। আর এই যে এদিকে মাসিরা বাজার করে আনছে, শপিং শপিং। কি কিনছো মাসি গো? কি কিনলো? শাড়ি?
দুটো লুঙ্গি, দুটো
ওলা সেটা কার গো সে জামা?
ব্লাউজ, লুঙ্গি, দুটো মেয়ের জামা।
ও আচ্ছা। আমার তো দু মাসি মেসোরা সবাই এসছে। আর রাত্রে মাংস কষানোর পরে আমরা সবাই মিলে বসে গেছিলাম মুড়ি মাংস কষানো নিয়ে। সত্যি তখন আর কোনো ভিডিও করানো হয়নি, মানে সত্যি বলতে ভিডিও করার কথা মনেই ছিল না। তো এখন দেখতে পাচ্ছ মানে সমস্ত কড়া একদম খালি খালি, সবাই খেতে বসে গেছে, অনেকের খাওয়া হয়ে গেছে। আর আমি এত পরিমাণে মুড়ি খেয়ে নিয়েছি, আর সত্যি বলতে খিদে নেই। ওদিকে মেসোমাসিরাও খাচ্ছে, এদিকে এই যে দেখো বোন আমার বর বসে গেছে, বাচ্চারা অলরেডি খেয়ে নিয়েছে। আমার তো পেট একদম জাম্প, তাই আর আমি খাইনি। তো যাই হোক, লাস্ট মুহূর্তে মনে পড়লো ভিডিও করার কথা, তাই একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মতো টাটা সবাইকে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।